রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ আসলে গ্রন্থ থেকে এর আগে আমি আপনাদের কাছে 20-25টা অন্তত ছোট গল্পের সারাংশ আপনাদেরকে বলার চেষ্টা করেছি। আমার মনে হয় সেটাতে আপনারা উপকৃত হয়েছেন এবং আপনারা আরও বেশ কয়েকজন আসলে ছোট গল্পগুলো সারাংশ বলার জন্য অনুরোধ করেছেন। তো আজকে তারই ধারাবাহিকতায় আপনাদের কাছে আমি যে জয়পরাজয় ছোট গল্পটি রয়েছে ওই গল্পটির আসলে সারাংশ তুলে ধরব। আশা করব এই সারাংশ শোনার পর আপনার আসলে আর গল্পটি পড়তে হবে না, আপনি খুব ভালোভাবে আসলে এটার যে ভাবার্থ সেটা কিন্তু হৃদয়ঙ্গম করতে পারবেন। তো জয়পরাজয় গল্পে আসলে দেখা যায় অমরাপুরের রাজা উদয়নারায়ণের কন্যা কিংবা রাজকন্যার নাম হচ্ছে আসলে অপরাজিতা। তো ওই অপরাজিতার একজন দাসী ছিল যার নাম ছিল আসলে মঞ্জুরি। আরেকটা কথা বলে রাখা ভালো, ওই রাজার অর্থাৎ রাজা আসলে উদয়নারায়ণের একজন সভাকবি ছিলেন, ওই সভাকবির নাম হচ্ছে আসলে শেখর। সে সবসময় আসলে রাজার জন্য কিন্তু কাব্য রচনা করত। তো এই শেখরকে ওই মঞ্জুরি কিন্তু অনেক বেশি পছন্দ করত। সে যখনই আসলে দিনের বেলা ঘাটে যেত, সে প্রতিদিনই অন্তত একবারের জন্য হলেও শেখরের ঘরে চলে যেত এবং সেখানে গিয়ে তার কাব্য রচনা শুনত। তো বলে রাখা ভালো, সে আসলে শেখরের ঘরে যাওয়ার সময় খুবই আসলে সেজে গুজে যেত, অর্থাৎ সহজ কথা বললে তাকে আকর্ষণ করার জন্য আর কি, অর্থাৎ মনে মনে হয়তো সে পছন্দ করতো। তো তাদের এই সম্পর্কটাকে, অর্থাৎ যেহেতু আসলে মঞ্জুরি সবসময় শেখরের ঘরে টরে যায়, এটা নিয়ে রাজ্যের মানুষজন বা প্রজারা আসলে হাসি ঠাট্টা করতে কিন্তু ছাড়তো না। তো একসময় দক্ষিণাত্যের রাজা পুণ্ডরীক আসলে দিক বিদিক জয় করে এই যে অমরাপুর রয়েছে ওই অমরাপুরে এসে উপস্থিত হলো এবং সে অমরাপুরে এসে অমরাপুরের রাজা যে উদয়নারায়ণ ছিল, উদয়নারায়ণের কিন্তু আসলে স্তব পাঠ করতে লাগলো এবং সে এত বেশিভাবে এত সিংহের মতো আসলে স্তব পাঠ করতে লাগলো, এত রেফারেন্স দিয়ে স্তব পাঠ করতে লাগলো যে সেখানকার উপস্থিত যে মানুষগুলো ছিল কিংবা বিভিন্ন জায়গা থেকে আগত যে পণ্ডিতগণ ছিল তাকে আসলে ধন্য ধন্য করতে লাগলো তার স্তবপাঠ শুনে। তো ওই সময় ঠিক ওই অমরাপুরের যে কাব্য মানে সবার যে কাব্য রচনাবিদ ছিলেন সে আসলে যে শেখর, শেখর কিন্তু সেখানে এসে উপস্থিত হলো। তো এই যে শেখর সেখানে উপস্থিত হলেন, এই ঘটনাটাকে আসলে রবীন্দ্রনাথ ঠাকুর এমনভাবে তুলে ধরেছেন যে এটাকে মনে হচ্ছে রামের কাছে সীতার পুনরায় দ্বিতীয়বার কিন্তু অগ্নি পরীক্ষা দিতে হবে। বলে কি রকম দেখেন, দেখেন অলরেডি আসলে যে পুণ্ডরীক ছিল রাজা, সে সকলের মন কিন্তু জয় করে নিয়েছে, সকলের মন কিন্তু আকৃষ্ট করে ফেলেছে। তো সেখানে দ্বিতীয়জন যদি যায় সেখানে তাকে আরও ভালো পারফরমেন্স দিয়ে কিন্তু অন্যদের মন কিন্তু জয় করতে হবে, তা না হলে কিন্তু কম্প্যারিজনে কিন্তু সে হেরে যাবে, অর্থাৎ শেখর কিন্তু এখানে হেরে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তো পূর্বে আসলে রাজা পুণ্ডরীকের এমন স্তব বা কাব্য রচনার পর আসলে শেখর যেন সেখানে আসলে প্রাণ হারিয়ে ফেললেন।
যেখানে আসলে রাজা পুণ্ডরীক সিংহের মতো গর্জন করে আসলে কাব্য রচনা করে গেলেন, স্তবপাঠ করে গেলেন রাজা উদয়নারায়ণের, সেখানে শেখরকে একজন আসলে মূর্ছমান আসলে হরিণের মতো কিন্তু মনে হতে লাগলো। তো যাই হোক, আসলে শেখর প্রথমে খুব ধীরে ধীরে শান্তভাবে কিন্তু আসলে কাব্য রচনা করতে শুরু করলো, কিন্তু যতই আসলে সময় গড়িয়ে যেতে থাকলো ততই কিন্তু সে রাজা উদয়নারায়ণের পূর্বপুরুষ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত আসলে সকল ঘটনা প্রবাহ, তাদের পারিবারিক বংশমর্যাদা আসলে জ্বলন্ত অগ্নিশিখার মতো কিন্তু সেখানে তুলে ধরতে লাগলো। তো শেখরের এমন কাব্য রচনা শুনে আসলে সবাই উপস্থিত অন্যান্য পণ্ডিতগণ একটা কথাই মহারাজের উদ্দেশ্যে বললেন, উদয়নারায়ণের উদ্দেশ্যে বললেন যে মহারাজ, আসলে বাক্যেতে হার মানতে পারি কিন্তু ভক্তিতে হারাইবে কে? অর্থাৎ শেখর নিজের ভক্তি দ্বারা আসলে রিপ্রেজেন্ট করতে লাগলেন সবকিছু সাবলীলভাবে। ঠিক ওই মুহূর্তে রাজা পুণ্ডরীক আবারও সিংহের মতো গর্জন করে উঠে সেই বিভিন্ন গ্রন্থ থেকে, বিভিন্ন পুস্তক থেকে রেফারেন্স দিয়ে একটা জিনিসই প্রমাণ করে দিল যে বাক্য অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছুই নাই। তো আসলে রাজা পুণ্ডরীকের এই পাণ্ডিত্যের কাছে শেখর নিজেকে খুবই তুচ্ছ মনে করলো। তো যাই হোক, ওই দিনের মতো আসলে রাজা উদয়নারায়ণ কিন্তু তার সভাকে আসলে মুলতবি ঘোষণা করলেন। এর পরদিন যখন আসলে সভার কার্যক্রম শুরু হলো তখন শেখর এসে রাধাকৃষ্ণের আসলে বিভিন্ন গান নিয়ে, ঘটনা নিয়ে আসলে বাঁশিতে সুর তুলতে লাগলেন এবং সেই সুরে ওখানে উপস্থিত যে পণ্ডিতগণ, যে মানুষগণ ছিলেন, তারা আসলে রাধাকৃষ্ণের সুরে বিরহ ব্যাকুলতায় কিন্তু তারা আসলে মজে গেলেন, তারা হারিয়ে যেতে থাকলেন। তো ঠিক ওই সময় রাজা পুণ্ডরীক আবারও সিংহের মতো গর্জন করে উঠে বললেন যে মহারাজ, এখানে রাধাইকে কিংবা এই কৃষ্ণইবাকে, এবং তিনি নিজে অর্থাৎ পুণ্ডরীক নিজে আবার সেই সকল কিছুর উত্তর দিতে লাগলেন। রাধাকৃষ্ণের বিভিন্ন ঘটনাগুলো কিন্তু তিনি জয়পরাজয় গল্পে কিন্তু তুলে আনতে শুরু করলেন। তো তার এই যে পাণ্ডিত্যের বিষয়টা, এই পাণ্ডিত্যের বহিঃপ্রকাশ দেখে আবার সকলে ওই শেখরের বাঁশির সুর ভুলে আবার কিন্তু রাজা পুণ্ডরীককে কিন্তু ধন্য ধন্য করতে লাগলো। তো এটা দেখে আসলে যে রাজা উদয়নারায়ণ ছিলেন সেদিনের জন্য আবার কিন্তু ওই সভা বন্ধ ঘোষণা করলেন, স্থগিত ঘোষণা করলেন। এভাবে খুব সাধারণ ঘটনার মাধ্যমে আসলে শেখর কিন্তু আসলে রাজা পুণ্ডরীকের পাণ্ডিত্যের কাছে কিন্তু দিন দিন হেরে যাচ্ছিল। তো এভাবে আসলে সবার শেষ দিন অর্থাৎ কাব্য রচনার শেষ দিন আসলে এসে উপস্থিত হলো, অর্থাৎ সহজ কথা বললে আজকেই জয়পরাজয় কিন্তু আসলে নির্ধারণ হবে। তো শেখর এসেই আসলে বীণা পানি অর্থাৎ সরস্বতী দেবীকে স্মরণ করে একের পর এক শ্লোক রচনা করতে থাকলেন। কিন্তু যাই হোক, সবশেষে তো ফলাফল আসবেই এবং দেখা গেল যে শেখরকে কিন্তু সেখানে কিন্তু হাঁটতে হলো, অর্থাৎ রাজা পুণ্ডরীকের কাছে কিন্তু শেখর হেরে গেলেন এবং রাজা উদয়নারায়ণ আসলে যে পুণ্ডরীক ছিল তাকে কিন্তু বিজয়ী ঘোষণা করলেন এবং তার গলা থেকে মুক্তোর মালা খুলে কিন্তু আসলে রাজা পুণ্ডরীককে কিন্তু পরিয়ে দিলেন। তো এই ঘটনার পর শেখর কিন্তু আসলে সভা ত্যাগ করলেন এবং সভা ত্যাগ করে সে নিজের ঘরে এসে উপস্থিত হলেন এবং সে এতদিন যত আসলে কাব্য রচনা করেছিল একের পর এক তার আসলে এই কাব্যগ্রন্থগুলোকে আসলে সে কিন্তু আগুনে কিন্তু পুড়তে লাগলো। তো সে মনে মনে একটা জিনিসই ভাবতে থাকলো যে যেখানে সকলে অশ্বমেধ যজ্ঞ করে সেখানে আমি করতেছি আসলে কাব্যমেধ যজ্ঞ। অথচ দেখেন অশ্বমেধ যজ্ঞ সেই রাজারাই করে যারা কিনা দিক বিদিক জয় করে, অর্থাৎ যারা বিজয়ী হয়ে ফিরে আসে। আর এখানে শেখর কিন্তু পরাজিত হয়ে সে ওটাকে নাম দিয়েছে কাব্যমেধ যজ্ঞ, এরকম একটা বিষয়। এই জয় পরাজয় গল্পের শেষ দিকে আসলে আপনি দেখতে পাবেন যে শেখর আসলে মনের দুঃখে একসময় মধুর সাথে কিন্তু বিষ মিশিয়ে কিন্তু সেই বিষ কিন্তু পান করে। তো ঠিক ওই মুহূর্তে সে আসলে দেখতে পায় যে নূপুরের শব্দ শুনতে পায়। তো সেখানে সে আসলে দেখে যে রাজা আসলে যে উদয়নারায়ণ ছিল, উদয়নারায়ণের কন্যা অপরাজিতা কিন্তু সেখানে এসে উপস্থিত হলো এবং সে এসে বলল, শেখরকে বলল আর কি, যে তোমারই জয় হয়েছে, রাজা উদয়নারায়ণ তোমার প্রতি কিন্তু অবিচার করেছেন। এবং সে এটা বলে তার নিজের হাতে বানানো জয়মাল্য কিন্তু আসলে শেখরকে পরিয়ে দিলেন। কিন্তু যাই হোক, শেখর যেহেতু বিষ পান করেছেন মধুর সাথে, সেজন্য তিনি মৃত্যুর কোলে কিন্তু ঢলে পড়লেন। এভাবে কিন্তু আসলে শেখর শেষ পর্যন্ত কিন্তু জয়ী হয়ে গেলেন। তো যদিও জীবনযুদ্ধে জয় হতে পারেনি। তো এই জয় পরাজয় গল্পের একটা উক্তি আমার বা উদ্ধৃতি আমার খুবই ভালো লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটা আমি আপনাদেরকে এখন মূলত পড়ে শোনানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, মানুষের জীবন একরকম করিয়া কাটিয়া যায়, খানিকটা বিধাতা করেন, খানিকটা আপনি ঘরে, খানিকটা পাঁচজনে গড়িয়া দেন। জীবনটা একটা পাঁচ মিশালি রকমের জোড়া তারা, প্রকৃত এবং অপ্রকৃত, কাল্পনিক এবং বাস্তবিক। অর্থাৎ এটাই বাস্তব, কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা ঘটনার সাথে পারিপার্শ্বিকতা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। শুধুমাত্র আমরা নিজেকে কখনো কিন্তু কোনো একটা ভালো কিংবা মন্দ বিষয়ের জন্য কিন্তু দায়ী করতে পারি না। তো আজকের রিভিউটি যদি, সারাংশটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকুন।